এখন বুঝতে পারি বিয়ের আগের জীবনটা কত ভালো ছিল। বিয়ে হয়ে আমার জীবনটা একদম তেজপাতা হয়ে গেল। যে সকল আপুদের বিয়ে হয়নি, বিয়ে নিয়ে অনেক বেশি মাথা ঘামান, মাথায় ভূত চেপে ধরে যে বিয়ে করবেন, তাদেরকে বলবো এই ভূতটা মাথা থেকে নামিয়ে ফেলেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই চোখ মুছতে মুছতে চলে আসছি রান্নাঘরে, রান্নাঘরটা পরিষ্কার করার জন্য। রান্নাঘর পরিষ্কার না থাকলে আমার কেন জানি ভালো লাগে না। রান্নার আগেও আবার রান্নার পরেও দুইটা সময় আমি রান্নাঘরটা খুব বেশি পরিষ্কার করে রাখি। তো ডিপ ক্লিন আমি সপ্তাহে একবার না হলে দশ দিনে একবার করি, আর রেগুলার তো রান্নার আগে পরে মুছে দেওয়াই হয়। তো দেখুন সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসতে হলো আমার রান্নাঘরে। আর পুরুষ মানুষগুলো কত আরাম দেখুন, ওরাও কিন্তু এখনও ঘুমাচ্ছে। ছোট বাচ্চাটার কথা কি বলবো, সেও তো ঘুমাচ্ছে। আর এই যে যত মানে কাজ বা ঘুম কামাই সব কিছু এই বাড়ির মহিলাদের, তো বাড়ির বউদের কি বলবো, বিয়ের পরে আমার জীবনটা একদম তেজপাতা হয়ে গেছে। না ঘুম না কোনো সময় আমি একটু ফ্রি থাকতে পারি, কোনো সময় ফ্রি থাকতে পারি না। যতটুকু সময়ও বা ফ্রি পাই ততটুকু এই যে একটা পেজ খুলে বসে আছি, এর পিছনে সময় দিতে দিতেই হয়ে যায়। আর যদিও এই পেজটা একটু শান্তি মতন চালাতে পারতাম তাহলেও শান্তি লাগতো। ওই যে একটা আছে না ছোট্ট, আমার মেয়েটার কথা বলছি, ও আমার কানের গোড়ায় এসে সবসময় প্যান প্যান করতেই থাকে, যে কারণে যান জীবনটা আরও অতিষ্ঠ হয়ে গেছে। আমার কাছে মনে হয় এই বিয়ে না হলে জীবনটা মনে হয় কত সুন্দরই থাকতো, কারণ বিয়ের আগের লাইফটা খুব ভালো ছিল। এত তো টেনশন বা প্যারা কোনো কিছুই নিতে হতো না, চিল মুডে থাকতাম, খেতাম ফিরতাম আর শুধুমাত্র ঘুরে বেড়াতাম। আর এখন কাজ করবা না, ফেলে রাখবা, কাজ জন্য ফেলে রাখবা, কাজ ফেলে রাখলে তো সেই কাজ জমাই হয়ে যাচ্ছে, শেষ পর্যায়ে কাজ করতে গেলে তো কষ্ট হয়েই যাবে। কি করব, কোন দিকে যাব কিছুই বুঝতে পারি না। আর তারপরেও যদি একটা বাচ্চা থাকে তাহলে তো আরও বেশি কষ্ট। তো যে সকল আপুদের বিয়ে হয়নি, বিয়ে নিয়ে মনে করেন যে কত সুখে শান্তিতে থাকবেন, তাদেরকে বলবো যে এই বিয়ে নামক মাথার ভূতটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। বিয়ে হওয়ার পরে বুঝতে পারবেন যে বিয়ে না হলেই হয়তো ভালো হতো, বিয়ের আগের লাইফটা কত ভালোই ছিল। আমরা যারা বিবাহিত আছি একমাত্র আমরাই জানি বিয়ের আগের লাইফটা ফিরে পাওয়ার জন্য আমরা কত মরিয়া হয়ে থাকি, কিন্তু আমরা তো বিয়ের আগের লাইফটা কোনোদিনই ফেরত পাবো না। আর যাদের বিয়ে হয়নি তারা ভাবে আহারে বিয়ে করে কত কিছুই করছে মানুষ, সংসার করছে, বাচ্চা কাচ্চা সামলাচ্ছে, কত কাজ করছে। তো যাই হোক, এই কষ্টগুলো অবিবাহিত আপুদের বা ভাইয়াদেরকে বুঝিয়ে পারা যাবে না। এই কষ্ট একমাত্র বিবাহিত আপুরাই জানে। আর ভাইয়াদের বা কী কষ্ট, ওদের তো বিয়ে করেও কোনো কষ্ট নেই। আরও সুখ, আরও হচ্ছে এই যে অর্ডার করার মানুষ এসেছে, হুকুম করার মানুষ এসেছে, সব কিছু অর্ডার করলেই পেয়ে যাচ্ছে। আর কষ্ট তো শুধু এই মেয়ে মানুষগুলোর, শুধু হুকুম শোনো, অর্ডার শোনো আর সেই অনুযায়ী কাজ করো, এইটাই লাইফ। এর ভিতরে আর কোনো ব্যতিক্রম নেই। রোজ রোজ এই একই রুটিন, একদম সেই সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত একই রুটিন, আর ভালো লাগে না এই জীবন। কার কার এরকম হয় কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার কাছে তো মনে হয় অধিকাংশ বিবাহিত আপুদেরই এই সমস্যা।
একদমই ভালো লাগে না এই বিবাহিত জীবন। তো আমরা চাইলেও তার অবিবাহিত হতে পারবো না, এই সংসারে প্যারা আমাদের ঘাড়ে নিতেই হবে, আর সেইটা নিয়েই আমরা সামনে এগিয়ে যাব, কি আর করার বলুন। তো যাই হোক, এই যে আপনাদের সাথে অনেক গল্পই করলাম। তো এই যে এখানে কিন্তু রান্না বান্নাগুলো করে নিচ্ছি, ভাজিটা হয়ে গেছে, আর এখন কলার তরকারিটা রান্না করব। আচ্ছা, আমি কিন্তু আজকে কাঁকরোল আর আলু ভাজি করেছি। কাঁকরোলগুলো আমি কিন্তু করলার মতন করেই কুটেছি, তো কেউ আবার ভেবেন না যে করলা ভাজি করছি, কারণ গতকালকেও আমি কিন্তু আলু আর করলা ভাজি করছিলাম, আর আজকে কাঁকরোলটা ভাজি করলাম। তো কাঁকরোল আমি এভাবেই কেটে ভাজি করে নিলাম। আর এদিক থেকে হচ্ছে কাঁচা কলা দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে রান্না করছি। তো কাঁঠালের সিজনে সব তরকারির ভিতরে মোটামুটি কাঁঠালের বিচি দিয়ে রান্না করা যায়। তো আজকে আমি এখানে কাঁচা কলার সাথে কাঁঠালের বিচি দিয়ে রান্না করছি, আর মাছ আছে তার সাথে। তো এই তরকারিটাও রান্না করা হয়ে গেছে, আর এখন ভাতটাও চুলোয় বসিয়ে দেব। তো দুপুরবেলা রান্না করতে করতে অনেক বেশি গরম লেগে গেছে, তো ফ্রিজ থেকে কাঁঠাল নামিয়ে নিলাম। এখন ঠান্ডা ঠান্ডা কাঁঠাল আমি আর আমার মেয়ে দুইজন মিলে খাবো। তো জেবার আর আমার জন্য কিছু কাঁঠাল এখানে নামিয়ে নিলাম। এই কাঁঠালটা গতকাল জেবার বাবা নিয়ে আসছিল। তো গতকাল কিছু কাঁঠাল খাওয়া হয়েছিল, আর বাকিটা এই যে আমি একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে খেয়ে নিচ্ছি। আর জেবারকে দিয়েছি, দেখুন জেবার পছন্দ হয়নি, ও নিজে নিজেই তুলে নিয়ে খাচ্ছে। তো ওকে আমি বারবার বলছিলাম যে আমি এখানে দিয়েছি, এইগুলো নাও, তুমি হাত দিও না। তারপরে ও শুনছে না, ওই যে কাঁঠালগুলো নিয়েই মানে খাওয়া শুরু করে দিচ্ছে। তো এই যে আমি আর জেবা মিলে এখান থেকে খেলাম। তো জেবার এখনও খাওয়া শেষ হয়নি, জেবা এখনও খাবে, তো খাক। আর আমার হচ্ছে এই যে আমি কিন্তু কাঁঠাল কয়েকটা খেয়ে নিলাম। আর এর ভিতর থেকে রান্না বান্নাও শেষ, মানে তরকারি দুইটা রান্না কমপ্লিট, ভাতটাও হচ্ছে, ভাতটা ফুটে উঠেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পেজে যারা নতুন তারা কিন্তু পেজটা ফলো দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফেজ।